সে সত্যের অনুসন্ধানী হয়ে যারা ফিরতে পারে তাদেরই সকল আশা পূর্ণ হয়, সবার কিন্তু নয়। তো এখানে সেটাই বলছে, সেই আসুরিক প্রকৃতির মানুষদের একটা বৈশিষ্ট্য বলছে তারা বৃথা আশা নিয়ে জীবনযাপন করে। আর এই আশাগুলো কিরকম? কখনোই আধ্যাত্মিক কেন্দ্রিক নয়, সবটাই জড়জাগতিক কেন্দ্রিক, ইন্দ্রিয় সুখভোগ কেন্দ্রিক। এটা আর কি বিফল কর্ম করে তারা, জীবনে যা করে সেটা সবটাই বিফল। কিরকম বিফল? অক্লান্ত পরিশ্রম করে সম্পদ অর্জন হচ্ছে, হিসাব হচ্ছে আমি যা রোজগার করেছি আমার তিন পুরুষ চলে যাবে, কিন্তু আমাকে বসে থাকলে চলবে না, আমাকে এমন করতে হবে আমার যেন চোদ্দ পুরুষ যেন আমার বসে খায়। ঠিক আছে, চোদ্দ পুরুষের জন্য করে গেল, এখনো কিন্তু শেষ নয়, সেই ভৌতিক কলসির মতো এখনো কিন্তু শেষ নয়। আমাকে কি করতে হবে? শুধুমাত্র চোদ্দ পুরুষ হয়েছে না, আমাকে একশো পুরুষের জন্য করতে হবে। আরে বাবা, তুমি করছো একশো পুরুষের জন্য করে যাচ্ছ, করে যেতে পারবে ঠিক কথা, তুমি একশো দেড়শো এক হাজার পুরুষের জন্য তুমি করে গেছো, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের জন্য কি করেছো একবার ভেবে দেখেছো? আমি যখন দেহত্যাগ করব, এই সংসারটা থেকে আমাকে কেবল একটা খাট দেয়া হবে বা বাঁশের দলা দেয়া হবে আর একটা সাদা কাপড় ঢাকা দিয়ে আমাকে সংসার থেকে বার করে দেয়া হবে, এর থেকে বেশি তো আমি কিছুই পাবো না। আর যাদের জন্য অক্লান্ত পরিশ্রম করতে করতে আমি আমার জীবনের কর্তব্য, প্রকৃত কর্তব্যটা ভুলে গেলাম, তারা দেখবে তোমার কষ্টের রোজগারের টাকায় তারা বিলাস ব্যসনে দিন কাটাচ্ছে। তোমাকে তোমার মৃত্যুর পর এক বছর, দু বছর, চার বছর পর তোমাকে আর মনেই আসবে না, অথচ তুমি তাদের জন্য করে যাচ্ছ। আমাদের এটা মূর্খামি। সেই জন্য এখানে বলছে আসুরিক প্রকৃতির মানুষ তার বিফল কর্ম করে। বিফল তুমি কার জন্য? যে যার ভাগ্য নিয়ে এই সংসারে আসে, কেউ কারো জন্য কোটি টাকা জমিয়ে যেতে পারে না, কেউ কারো জন্য ভবিষ্যৎ বানিয়ে দিতে যেতে পারে না, যে যার ভবিষ্যৎ করে নিয়ে বিধাতা তাকে পাঠায় এই সংসারে, এটা বিধাতার দায়িত্ব। সুতরাং তুমি কি তাহলে রোজগার করবে না? তুমি কি তাহলে সন্তানদের জন্য টাকা জমাবে না? অবশ্যই এটা তোমার কর্তব্য, কিন্তু এই কর্তব্যটা করতে গিয়ে নিজের প্রতি কর্তব্যটা যেন ভুলে যাও না। অর্থাৎ নিজেকে চিনতে হবে তোমাকে, নিজের মৃত্যুর পরেও একটা জীবন আছে, সেই জীবনের গতি সম্পর্কেও তোমাকে ভাবতে হবে, সেই জীবনের গতি সম্পর্কেও তোমাকে কি করতে হবে না, পথ চলতে হবে, কর্ম করতে হবে। কিন্তু এই প্রকৃতির মানুষরা সেটা করে না, তারা কি করে? বিফল কর্ম করে। কার জন্য করছো বাবা? ঠিক আছে, যাদের জন্য করছো করো, তাদের প্রতি তোমার কর্তব্য এটা, কিন্তু নিজের প্রতিও কিছু করো। কারণ যাদের জন্য করছি তারা কত দূর যাবে? মৃত্যুর পর শ্মশান পর্যন্ত যাবে।
কিন্তু এই শ্মশানের পরের রাস্তাটা কে যাবে? একজন তো যাবেন, যিনি হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। এরা হচ্ছে আমাদের জগতে যারা যারা আছে বন্ধু হিসাবে, তারা হচ্ছে পরোক্ষ বান্ধব, কিন্তু প্রত্যক্ষ বান্ধব একজন পরমাত্মা। দেহের বন্ধু অনেক, কিন্তু আত্মার বন্ধু দুজন, এক হচ্ছে ঈশ্বর আর দুই ঈশ্বরের ভক্ত, যিনি তোমাকে পথ দেখান। তাহলে এই সংসারে দুজন হচ্ছে প্রত্যক্ষ ভক্ত, এই প্রত্যক্ষ বন্ধু, এবং বাকি সব হচ্ছে কিন্তু পরোক্ষ বন্ধু তোমাদের। এই পরোক্ষ বন্ধুরা কত দূর যাবেন? পরোক্ষ বন্ধুরা শ্মশান পর্যন্ত, আর বাকি যে দুই বন্ধু তার মধ্যে পরমাত্মা তোমার সঙ্গে যাবে, আর একজন ভক্তরূপী যে বন্ধু, তার জ্ঞানটা, তার দেওয়া সংস্কারটা তোমার সঙ্গে যাবে। তার দেওয়া যে সংস্কার, তার দেওয়া যে জ্ঞান, তার যে অনুপ্রেরণা, সেইগুলো তার সঙ্গে যাবে।